দেখতে পাচ্ছেন আপনি যদি গুগলে সার্চ করে মিশো ডট কম অটোমেটিকলি দেখবেন সাইট খুলে গেছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি যে কোনো জিনিস কিন্তু অর্ডার করতে পারবেন, অটোমেটিক যে কোনো জিনিস অর্ডার করতে পারেন, র্যান্ডামলি যে কোনো একটা জিনিস আমি নিয়ে নেবো এখান থেকে। আহ মনে করুন এটা আমি নিলাম, ঠিক আছে, এটা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছে, এই যে আপনার কত রেটিং ফেটিং দেখিয়ে দিচ্ছে, এখানে ছবি টবি কিন্তু আপনি সম্পূর্ণ এখানে দেখতে পাবেন, আপনি ডাইরেক্টলি কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্টের যা ডেসক্রিপশন আছে, প্রোডাক্টের যা কালার টালার আছে, সব কিছু আপনি এখান থেকে কিন্তু আস্তে আস্তে দেখতে পারবেন, ঠিক আছে। একটু নিচের দিকে আসলে প্রোডাক্ট যদি কোনো রেটিং ফেটিং থাকে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন সাত হাজার সাতশো তিয়াত্তরখানা মোটামুটি সব কিছু রিয়েল ছবি আছে কাস্টমারের তরফ থেকে, ছবি ভিডিও সব কিছু মিলিয়ে, ঠিক আছে। তাহলে এখানে আপনি সব কিছু দেখতে পান, কোন প্রোডাক্টটা আপনি নেবেন সেই অনুযায়ী এখানে যে ছবিটা আপনি অ্যাড করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার সেই দিয়ে দেবে, ঠিক আছে। অটোমেটিক আপনাকে দিয়ে দেবে যত রকম সাইজ অনুযায়ী কিন্তু আপনাকে সব কিছুই দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাবেন এখানে সব কিছু এখানে অটোমেটিক্যালি এই যে রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে দেখতে পাচ্ছেন পিপল অলসো ভিউ, এই যে প্রোডাক্টগুলো তারা, এই যে প্রোডাক্টগুলো যারা দেখতে এসছে এই প্রোডাক্টগুলো তারা দেখতে এসছে, এইগুলো আপনি করতে পারবেন। তা মনে করেন মনে করেন এই জিনিসটা আমি অর্ডার করতে অর্ডার করা যায়, মনে করেন অটোমেটিক্যালি কী করবো, এই জিনিসগুলো মনে করুন প্রথমত আপনাকে লগ ইন করার দরকার নেই, কী করে লগ ইন করুন সেটা আমাকে বলেছি। দেখুন এখানে আমি আসবেন, ঠিক আছে, নয় নয় থেকে বারো বছর আমি নেবো, ঠিক আছে। নয় থেকে বারো বছরে ক্লিক করলাম, যখন ক্লিক করলাম দেখুন এখানে একটা দেখুন ব্লার টাইপের মতো হয়ে গেল, কালার টাইপের মতো হয়ে গেল। এবারে বাই নাও ক্লিক করবো, বাই now click করার সঙ্গে সঙ্গে দেখবেন আমার অটোমেটিক্যালি কি আছে, আপনার মোবাইলে যে নাম্বার থেকে লগ ইন করেছেন এখান থেকেও সেই নাম্বার থেকে লগ ইন করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আপনাকে আরেকটা বলে দিই, মনে করেন এখান থেকে আপনি অর্ডার করেছেন, অর্ডার করার পরেও কি আছে, আপনি কিন্তু এখান থেকে রিটার্ন বা এক্সচেঞ্জ করতে হবে না, তাহলে কিন্তু আপনার মোবাইলে যেতে হবে রিটার্ন বা এক্সচেঞ্জের জন্য, ঠিক আছে। তাহলে এখানে আপনি অর্ডারটা করে দিতে পারবেন, এটা ওখান থেকে অর্ডার করলে অটোমেটিক্যালি আপনার একই নাম্বার যদি মোবাইলে ওপেন হয়ে থাকে সেখানেও আপনি অর্ডার সেকশানেও দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে এখানে আমি দেখে নেবো প্রথমত আমার যে নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবো, ঠিক আছে। এখানে দেখুন আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার ওটিপি আসবে, ওটিপিটা আমাকে ভেরিফাই করে দিতে হবে। দেখুন ওটিপি ভেরিফাই করার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি কি আছে, এখানে আপনার সব কিছু চলে আসবে, কোনটা কি করেছেন আপনি এখানে আমি এখানে আপনি প্রয়োজন, দেখুন ওটিপি ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে ও রিডাইরেক্ট করে এসব জায়গায় নিয়ে চলে আসবে, ঠিক আছে। এখানে প্রয়োজনে আপনি এখানে থেকে এডিট করে যদি মনে করেন কোনো সাইজ চেঞ্জ করতে চান, কোয়ান্টিটি চেঞ্জ করতে চান, সেটা আপনি করতে পারবেন। আর এখানে দেখেন ডিটেলস, প্রথমত আমি কি এখানে আমার অ্যাড্রেসটা ইনপুট করেছিলাম বলে এখানে আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি যদি এখানে চেঞ্জে ক্লিক যদি করি, চেঞ্জে ক্লিক করার পর অ্যাড নিউ অ্যাড্রেসে, এই অ্যাড নিউ অ্যাড্রেসে অটোমেটিক্যালি আমি কি করবো, এই যে নেম, কন্ট্যাক্ট নাম্বার, এখানে যে বাড়ির অ্যাড্রেস, ঠিক আছে, রোড, পিনকোড, সিটি, এখানে স্টেট, ঠিক আছে, এখানে আছে নিয়ারেস্ট, যদি মনে করেন বাড়ির কাছাকাছি কোনো নিয়ারেস্ট প্লেস আছে, শপ আছে, স্কুল আছে, সেটা দিয়ে সেটা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, অটোমেটিক্যালি কি আছে, এই যে অর্ডারটা কিন্তু প্লেস হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে অর্ডারটা প্লেস করে দিচ্ছি, প্লেস করে দেওয়ার পর আমি ওখান থেকে দরকার হলে ক্যান্সেল করে দেবো, অসুবিধা নেই।
তাহলে এখান থেকে এখানে ক্লিক করলে অর্ডারটা আমি একটা অর্ডার অর্ডার করার পর না, যখন কেউ সেলার থাকে, যখন আমি সঙ্গে সঙ্গে অর্ডার করি, অর্ডার করার সঙ্গে সঙ্গে সেলারের কাছে একটা মেসেজ যায়, ঠিক আছে। তা ওটা যাওয়ার পর আমি মানে এক দু মিনিট পর হয়তো ক্লিয়ার করে দেবো, ক্যান্সেল করে দেবো। বাট ওই যে সেলারের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে, যে এটা অ্যাকচুয়ালি র্যান্ডামলি যে অর্ডার করছে অর্ডার ক্যান্সেল করছে। বা কোনো কিছু দেখবে টাকার ব্যাপার এলে আমরা খুব খুশি হই, ঠিক আছে। হঠাৎ করে যে টাকাটা হাত থেকে বেরিয়ে যায় তখন আমরা খুব মনটা খুব খারাপ হয়ে যায়। তো সেরকম একটা সেলারের পক্ষ হবে, সেই জন্য আমি করলাম না, বাট এখান থেকে সব কিছু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আপনি সমস্ত রকম জিনিস আপনি এখান থেকে করতে পারেন, দেখতে পারেন, সব কিছু করতে পারবেন, অসুবিধা নেই। যারা যারা অলরেডি মিশোতে সেলও করতে যায় তারাও কিন্তু এখান থেকে ডাইরেক্টলি এখান থেকে সব কিছু সেট আপ এ টু জেড করতে পারবেন, ঠিক আছে। এখন সম্পূর্ণ মিশো হচ্ছে সম্পূর্ণ জিরো কমিশনে প্রোডাক্ট সেল করছে, ঠিক আছে। প্রোডাক্ট সেল রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য ভিডিও ডেসক্রিপশনটা চেক করতে পারেন, ওখানে সব ইনফরমেশন দেওয়া আছে। আর অবশ্যই এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। নতুন।